এই পেছনের পাড়ার থেকে আমি শুনলাম, শুনে এগিয়ে এসছি। সনকাদি নাম শুনেছি, দেখি একটু গিয়ে সনকাদি বাড়ি কোনটা। একটু জল কাদা আছে। বলছি দিদি ভাই, সনকাদির বাড়ি কোনটা
এই তো এটা।
আছে? বাড়িতে আছেন?
হ্যাঁ আছে।
ও এইটা
হুম।
সনকাদি আছেন?
হ্যাঁ,
একটু আসুন তো। বলছি কি সমস্যা আপনার?
স্বামী মরে যে একা, ছেলেপুলেরা থাকে না সব।
স্বামী মারা গেছেন?
হ্যাঁ, তিন বছর হয়ে গেল।
কত বছর আগে? তিন বছর হয়েছে। তো এই পাড়ার থেকে বললো যে এরকম আপনার বলে খুব কষ্টে আপনি থাকেন,
হুম। এই ভাঙা বাড়িতে থাকি না, তাও লোকের বাড়ি শুতে যাই, জিজ্ঞেস করুন না, লোকের বাড়ি শুতে যাই, পড়ে যাবে বলে।
তো রোজগার। হ্যাঁ, ও আমি খেয়াল করিনি, বাড়িটা তো খুব খারাপ অবস্থা, ভেঙে পড়ার মতো অবস্থা।
হুম।
তাহলে
ওই লোকের বাড়ি ভয়ে শুতে যায়, জল হলে পড়ে যাবে।
স্বামী না থাকলে আর কি হবে? স্বামী না থাকলে আর কি হবে বলো?
হ্যাঁ
বলছি স্বামী না থাকলে কি হবে বলো?
সেটাই, মানে স্বামী স্বামী তারপরে সন্তান, একটা সন্তান।
আর এখন ছেলেরা এখন দেখছে,
সন্তানরা সব শ্বশুর বাড়ি, এখনকার জানো তো বিয়ে হয়ে গেলে যে যারা আলাদা, দেখে না
হ্যাঁ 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 হ্যাঁ
দেখে না। এখনকার বাজারটা তো এটাই চলছে।
সেই তো, মানে ওনার কটা সন্তান?
নিজেই নিজেই করে খায়।
ওর দুটো,
হুম।
কে
আর একটা মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে।
সন্তান বলতে মানে ছেলে একটা মেয়ে একটা,
না, দুটো ছেলে একটা মেয়ে।
দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
দুটো ছেলের মধ্যে একটাও ওনার কাছে নেই।
না, ওই তো তাহলে এই ঘরটায় পড়ে থাকে, লোকের বাড়ি শুতে যায়।
আমি নিজে আলাদা থাকি,
আমরা রোজ বলি, ও দিদি ওই ঘরটা কেন শোওনি?
সারতে পারছি না,
বলছে না কি করে থাকবো, ঘরটা ভেঙে গেছে। সত্যিই ভেঙে গেছে ঘরটা।
সেটাই তো, আমি তো ওটা খেয়াল করিনি।
এই কত বড় অপারেশন হয়ে এলো, কাজ বাজ করতে পারে না কো।
তাও যেতে হয় লোকের সঙ্গে।
কন্ট্রোলের মন্টলের গুলো পায়, এগুলোই খায়।
কন্ট্রোলে কন্ট্রোলে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
একটা কার্ডে তাও পাই, একটা কার্ড নিয়ে দিয়েছে।
তাই নাকি?
হুম।
তো মানে
ভোটার তো জমা
তিন কিলো চাল।
একা থাকেন এখানে বর্ষার সময়? এখন তো মানে ওখান দিয়ে জল পড়,
ওই তো থাকি না কো, আগে পড়ে যাবার ভয়ে।
লোকের বাড়ি শুতে যায় তো, দিনের বেলা খাওয়া দাওয়া করে,
এই ঘরে খেয়ে দে,
হ্যাঁ
লোকের বাড়ি শুতে যায়।
খেয়ে দে চলে।
দিনের বেলা থাকাও তো অনেক মানে রিস্কের ব্যাপার।
আর
হ্যাঁ, কি
এখানে
কি করবে বলো?
করবো?
থাকাটা, এই যে ফেটে ভেঙে গেছে, আর দরজার উপরটা তো খুব খারাপ অবস্থা,
হুম। আর ভেতরেও ফেটে গেছে।
ভেতরে ফেটে গেছে।
হুম, ভেতরেও ফেটে।
বাপরে, ফেটে তো একদম বেরিয়ে এসছে ইট টিট।
হুম। আর হ্যাঁ, স্বামী চলে গেল আর কি হবে বাবা।
সেই উনি কি করতেন?
নিজে একা হয়ে গেছে। হ্যাঁ, ওর সেই ইয়ের মতো দেহটা সেই ইয়ে হয়ে গিয়েছিলো, কাজ করতে পারতো না ও।
উনি কি করতেন? এদিকটা।
ও হঠাৎ মারা গেছে জানো, ছাতে শুয়েছিল ওদের ছাতে।
হ্যাঁ, হঠাৎ মারা গেল। সে পায়ে ঘা হয়ে, পায়ে ঘা হয়ে মারা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে ঘা হয়েছিল তো।
হুম, চুঁচুড়োয় দেখাচ্ছিল, চুঁচুড়োয় ছ মাস ওষুধ খেলো, খেয়ে একটু ভালো হলো, তারপরে কিছুদিন পরে ভালো হয়ে মারা গেল হঠাৎ।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হুম, হ্যাঁ, চুঁচুড়ো থেকে।
মানে চিকিৎসা করেছিলেন? এই ঘরেই থাকতেন?
হ্যাঁ, দু মাস।
বাপরে, ঘরটা তো সাংঘাতিক অবস্থা।
হুম,
আমি তো ঘরের দিকে তাকাচ্ছি।
এখানে দুয়ার ছিল, দুয়ারটা পড়ে গেছে।
হ্যাঁ,
দুয়ার ছিল, দুয়ারটা পড়ে গেছে সব ভেঙে।
দুয়ারটা ভেঙে পড়ে গেছে এখানে।
ও এখানে দুয়ার ছিল এই জায়গাটাতে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
সে কিছুই নেই তো।
না,
আচ্ছা, তো এখানে এরকমভাবে থাকা তো আপনার অনেক রিস্কের,
হুম।
অনেক ঝুঁকি নিয়ে।
ছেলেরাকে সেরে দিতে বলি, করে না, সেরে দেয় না, ওরা সব যে যার আলাদা।
দুই ছেলে আছে, তারা বিয়ে করে কোথায় থাকে?
হুম, একজন, হ্যাঁ একজন আছে,
একজন থাকে শ্বশুর বাড়ি, দুজনেই থাকে শ্বশুর বাড়ি।
দুজনে শ্বশুরবাড়ি থাকে?
হ্যাঁ,
আসে থাকে,
আচ্ছা,
আসে মাঝে মাঝে, আবার চলে যায়, ওদের কোনো গ্যারান্টি নেই।
আসে। ছেলেরও শরীর খারাপ, সে শ্বশুর বাড়ি গেছে।
হ্যাঁ, এখানে আসে, এই ঘরটার তো খারাপ অবস্থা, থাকে কোথায়?
ওরা থাকেই তো এখানে।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে দরজার অবস্থাও তো খারাপ।
না, আর ওই দরজাতে।
দেখি দরজাটা টানুন তো। বাপরে, কোনো রকম টিন দিয়ে করা। এখানে একটা হালকা বাঁশ লাগানো, তাও তো কিছু নেই।
হুম হুম
ওই খুঁটির মধ্যে ওটাকে ওরকম বেঁধে রেখেছেন।
হুম
এরকম কষ্ট করে থাকা বিপজ্জনক ব্যাপার তো।
হুম,
রাত্রিবেলা আপনি কোনোদিনও থাকতে পারবেন না ভয়।
না,
আর বর্ষাটা
ন মাস হয় না, ওই লোকের বাড়ি শুতে যায়।
লোকের বাড়িতে থাকতে দেয়?
হুম,
আচ্ছা, তো এখন মানে আপনি শুধু রেশনটাই পান, বিধবা ভাতা পান?
হ্যাঁ, এক হাজার।
কত টাকা পান? এক হাজার টাকা, ওই দিয়েই চলে?
হুম, কাজ করি যেমনি রুয়া।
কি কাজ করেন? রোয়া বোনার কাজ।
হুম
ও, মাঠে যেতে পারেন?
হুম, কি করবো, কে খাওয়াবে?
কি করবে বলো, পেট না চললে। হ্যাঁ, পেট না চললে আমাদের গরিব মানুষের না গেলে খাবে কি?
কে খাওয়াবে? আমার ছেলেরা দেখছে।
ছেলেরা দেখছে না কেউ?
হুম
দুই ছেলের এক ছেলেও না। হ্যাঁ, ওরা রোজগার করেও যদি একটা ঘর, এটা তো আপনাদের নিজস্ব জায়গা, নিজেদের জায়গা তো, তাহলে নিজেদের জায়গায় তো ঘর করে থাকতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কে করে দিচ্ছে? ওদের ভালো আছে বলে ওরা করে দেয় আমায়, কত ইয়ে হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, তোমায় ঘর করে দেবো।
হ্যাঁ, সেটাই, মানে নিজেদের ছেলে।
হুম, আর বললে বাবা যখন হয়, তোমরা দেখলে ঝটাপটে ঘর সারাবে। হুম, চলে যায়।
আচ্ছা আচ্ছা,
কি করবো, সংসার তো চালাতে হবে।
সে তো ঠিক কথাই, প্রত্যেকেরই সংসার আছে, ওই জন্য অসুবিধা হয়।
হুম, স্বামী চলে যাওয়া মানে খুবই।
আর কেউ থাকে না।
না না, স্বামী চলে গেলে তার পাশে আর কেউ থাকে না।
ছেলেরা বউ পেলে আর থাকে?
তাই তো বুঝতে পেরেছি আপনার কষ্টটা। মানে আহ, এতদিন তো উম, স্বামী ছিল, কোনো রকমে না চালিয়েছে। স্বামী কি করতেন?
ও কাজ করতে পারতো না।
কাজ করতে পারতেন না?
এই একটু ঘা হয়ে সে ইয়ে হয়ে গেল, ইনফেকশন হয়ে গেল দেহটা।
ইনফেকশন হয়ে গেছিলো?
হুম, সরকার থেকেই সাহায্য করেছে সে।
তাই নাকি?
হুম।
তো উম, চিকিৎসা করেও সারাতে পারেনি।
না।
আচ্ছা ঠিক আছে, আমি মুদিখানা মাল নিয়ে এসেছি, আপনাকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওটা আহ, আপনি রেখে দেবেন, আমি নিয়ে আসছি। একটু দাঁড়ান এখানটায়, হ্যাঁ এখানটা দাঁড়িয়ে থাকুন, যাবেন না কোথাও। সোনকাদি, এই যে আসুন, এই মুদি মালটা দিলাম।
হুম হুম
হ্যাঁ, এটা ওই মুসুর ডাল, তেল টেল এ সমস্ত আছে, এগুলো ব্যবহার করুন।
হুম হুম
জিরে, আহ, কালো জিরে, পাঁচফোড়ন, লবণ, সার্ফ সাবান, হ্যাঁ এগুলো চালাতে থাকুন, ঠিক আছে?
হুম
যেটুকুনি পারলাম দিলাম।
হুম হুম
আচ্ছা, ভালো থাকুন তাহলে, আবার আসবো আপনাদের কাছে।
হুম
রাখলাম তাহলে।
হুম।